আসসালামু আলাইকুম, সঙ্গে আছি আমি হাফসা। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে স্পাইরাল কিছু মোল্ড, স্পাইরাল রাউন্ডের ভিতরে হচ্ছে ডোনাট শেপের ভিতরে একটু কিছু মোল্ড। তো এখানে কিন্তু দুইটা মোল্ড আপনারা দেখতে পাচ্ছেন, হোয়াইট অ্যান্ড হচ্ছে রেড কালারের ভিতরে। এখানে এই যে আমি ডোনাট বলার কারণ হচ্ছে এখানে ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে ডোনাটের মতো রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনারা ডোনাট শেপ করতে পারবেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা ক্যান্ডেল, রেজিন, তারপরে হচ্ছে সোপ অ্যান্ড হচ্ছে মোস কেক সব কিছুই তৈরি করতে পারবেন এই মোল্ডগুলো দিয়ে। সিলিকনের মোল্ড, এগুলো কিন্তু ওভেন প্রুফ। আমাদের সিলিকনের এইরকম যতগুলো মোল্ড রয়েছে প্রত্যেকটা মোল্ডই কিন্তু ওভেন প্রুফ। এটা হচ্ছে 8 ক্যাভিটি, টোটালি কিন্তু 8 ক্যাভিটির একটা মোল্ড। আমি হচ্ছে এটার মেজারমেন্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, টোটাল মেজারমেন্ট আমি একটু দেখিয়ে দিব। যে সাইডের মেজারমেন্টটা অ্যান্ড একটা বারের মেজারমেন্টও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। অ্যান্ড এটার হাইট রয়েছে, হাইটটাও দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এটার হাইট। এই একটা মোল্ড অ্যান্ড আরও একটা রয়েছে, এটা একটু হালকা স্পাইরাল, হ্যাঁ এটা হচ্ছে খুবই সুন্দর আরও একটা স্পাইরাল মোল্ড। দুইটাই কিন্তু স্পাইরাল, বাট এটা একটু ডিফারেন্ট। এই যে এটার শেপটা হবে কিছুটা এরকম, একটু ডিফারেন্ট। অ্যান্ড এটাতে কিন্তু দেখতে পাচ্ছেন এটার সাইডটা কেমন ছিল অ্যান্ড এটার সাইডটা কেমন, একটু ডিফারেন্ট রয়েছে, এর জন্য বলেছি। তো এই মোল্ডের মেজারমেন্টও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দুইটাই কিন্তু কিছুটা ডোনাটের শেপের ভিতরে, ডোনাটের মতো স্পাইরাল মোল্ড। দুইটার মেজারমেন্টই অলমোস্ট সেম, সিমিলার। অ্যান্ড একটা বারের মোল্ডও দেখিয়ে দিচ্ছি, একটা বারের মেজারমেন্টও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। অ্যান্ড এটা হচ্ছে এটার হাইট। তো এই হচ্ছে আমাদের দুইটা মোল্ড। আপনারা যে যেটা নিতে চাইছেন কষ্ট করে একটু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্সে নক করবেন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।